বাংলার বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খানের পুত্র মুসা খানের কবর নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রয়েছে। বিষয়টি জানার পর থেকেই ভাবছিলাম একবার গিয়ে দেখে আসি। আজ ছুটির দিন থাকায় বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। প্রশাসনিক ভবন থেকে যাওয়ার সময় আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন মল চত্বর, ভিসি বাংলো, কলাভবন, গুরুদুয়ারা নানকশাহী, ভাষা ইনস্টিটিউট, রোকেয়া হল, রাজু ভাস্কর্য, টিএসসি, মেট্রো স্টেশন, তিন নেতার মাজার, ঢাকা গেট ও দোয়েল চত্বর। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পাট চুকিয়ে এখন চাকরিও করছি, অথচ জানতামই না এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ঈশা খানের পুত্র মুসা খান শুয়ে আছেন। ন্যায়পরায়ণ শাসক ও স্বীয় বীরত্বের কারণে এখনও বাংলার মানুষের হৃদয়ে আছেন ঈশা খান। ঈশা খানের পুত্র মুসা খান বাংলার মসনদে বসার পর পিতার ন্যায় পরায়ণতা অব্যাহত রেখেছিলেন। মুসা খান সম্রাট জাহাঙ্গীরের আমলে বারো ভূঁইয়াদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিলেন। পিতা ঈশা খানের মৃত্যুর পর মুসা খান 1599 সালে সোনারগাঁয়ের মসনদে বসেন। স্বাধীনচেতা মুসা খান মুঘল শাসন অস্বীকার করে আজীবন তাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন। বৃহত্তর ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ জেলার অধিকাংশ স্থান নিয়ে তার রাজত্ব গঠিত হয়েছিল। সোনারগাঁওই ছিল তার রাজধানী। তিনি অত্যন্ত বীরত্বের সাথে রাজ্য পরিচালনা করেছেন এবং বাংলাকে শাসন করেছেন। মুসা খানের কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সামনের মাঠের এক কোণে পড়ে রয়েছে। কার্জন হলের মূল ফটক দিয়ে প্রবেশ করে ভূতত্ত্ব বিভাগের সামনে চলে গেলাম। অবশেষে বাবা ছেলে পৌঁছে গেলাম মুসা খানের কবরের সামনে। কবরটি এক পলক দেখে কেউই বলতে পারবে না আসলে কবরটি কার। এতে যে নাম ফলকটি ছিল তাও অযত্ন অবহেলায় নষ্ট হয়ে গেছে। বোঝার উপায় নেই এটি এক সময়ের ক্ষমতাবান কোনো মুসলিম শাসকের কবর। এই কবর থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে অনেক কিছু। যে মানুষটির কথায় একসময় এই বাংলা চলত, যে মানুষটিকে সারা জীবন ভয় করে চলেছে মোগল শাসকরা, যে মানুষটি সোনারগাঁওয়ের বড় সর্দার বাড়ির মতো বিলাসবহুল বাড়িতে থাকতেন, অথচ অর্থ কারি জহরত কোনো কিছুরই অভাব ছিল না, সেই মানুষটির কবর অযত্ন অবহেলায় পড়ে আছে ভূতত্ত্ব বিভাগের সামনের মাঠের কোণে। কবরের উপর ছেয়ে গেছে পাখিদের পায়খানা, পরিষ্কার করারও যেন কেউ নেই।